আসসালামু আলাইকুম আব্দুল হামিদ ভাই, আপনি এখানে কমলা চাষ করেছেন, এটি কোন জাতের কমলা?
এই কমলাটা হচ্ছে আপনার চায়না কমলা। জি।
এটা এখানে আপনি এই কয় বছর ধরে এই গাছ লাগিয়েছেন?
এই গাছের বয়স আমার 4 বছর।
4 বছর। তো এই বছর ফল হয়েছে অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। এই বছরই কি প্রথম হয়েছে নাকি?
না, এর আগের বছরও ছিল, কিন্তু এই বছরে মানে বেশি হয়েছে।
আচ্ছা, এর আগের বছর ছিল অল্প পরিমাণে, কিন্তু এবছর অনেক বেশি।
জি জি।
আমাদের কৃষি বিভাগের পরামর্শ নিয়ে আপনি এটা কন্টিনিউ করে যাচ্ছেন, তাতে আপনার ফলাফল দেখা যাচ্ছে খুব ভালো হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ ভালো। জি,
ফলন কেমন ফলন আশা করছেন আপনি?
ফলন আশা করছি আলহামদুলিল্লাহ এবার আপনার অন্তত টার্গেট 100 গাছে 100 মণ ফল হবে। ঠিক আছে।
আপনি কি এটা এখনো তো বিক্রি করেন নাই?
হুম, না, বিক্রি করে দিছি।
বিক্রি করে দিয়েছেন?
জি জি।
আচ্ছা, কত টাকা বিক্রি করে দিয়েছেন?
আমি 1 লক্ষ টাকায় বিক্রি করে দিছি।
এটা কি আপনি লাভজনক মনে করছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ লাভজনক, কারণ অন্য ফসলে আপনার সব ধরনের পরিচর্যা করা লাগে, কিন্তু এতে পরিচর্যা যেটা আছে সেটা ধরনের এক ধরনের কোনো লেবার লাগে না, বুঝছেন?
আপনি নিজেই করতে পারছেন সবকিছু?
নিজেই করতে পারি। জি হ্যাঁ।
আচ্ছা,
আর এটা এমন একটা জিনিস, অনেক ধরনের যে পরিচর্যা করি এটা ধরেন যে আপনার খরচও কম, বুঝছেন?
খরচ কম।
যদি আমার বছর যদি 1 লক্ষ টাকা দেয়, আলহামদুলিল্লাহ তো সবই লাভ।
অর্থাৎ এটা আপনি যখন শুরুতে গাছ লাগিয়েছিলেন তখন কিন্তু খরচটা বেশি ছিল, কিন্তু এখন প্রতি বছরে বেশি খরচ নেই।
হ্যাঁ, বেশি।
এখানে আপনার প্রতি বছরে যে খরচটা এখন হচ্ছে প্রতিনিয়ত যে সার ব্যবস্থাপনার কিছু কাজ রয়েছে, এর সাথে সাথে আপনার পানি ব্যবস্থাপনা, পানি দেওয়ার কাজ রয়েছে, আবার কিছু ছত্রাক জনিত যদি যে রোগগুলো রয়েছে সেই ছত্রাক আক্রমণ থেকে রক্ষা করার জন্য আপনার ছত্রাকনাশক দেওয়ার কাজ রয়েছে।
জি জি।
তো আমরা এখানে যে ফলটা দেখতে পাচ্ছি এটা কিন্তু অত্যন্ত আমাদের দেশি ফল, বাজারে কিন্তু আমাদের এরকমই চায়না ফল রয়েছে। এখানে এটা আমরা যদি ছুলে দেখি যে এখন কেমন টেস্ট, বা ছুলতেও কিন্তু এখানে খুব সহজেই ছোলা যাচ্ছে। আমরা এটা দেশি কমলা মনেই কেউ করতে পারবো না, এটা দেখে মনে হচ্ছে এটা বিদেশি কমলা। সো আমরা একটু টেস্ট করে দেখি। আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার। আপনি একটু খেয়ে দেখেন, চমৎকার একটি রেজাল্ট পাওয়া গেছে। আমার কাছে মনে হয় এই ফল আরও ভালো করার সুযোগ রয়েছে। যারা হচ্ছে এই কমলা চাষ করতে গিয়ে অনেক বেশি হতাশ হয়ে গেছেন, আমার মনে হয় যে এই বাগান যদি কেউ ঘুরে দেখেন তাহলে কিন্তু তাদের হতাশা কেটে যাবে। এই বাগান করার পিছনে আমাদের পক্ষ থেকে আমরা পরামর্শ প্রদান করে এসেছি, সেই সাথে আমাদের কৃষক ভাইয়ের ডিভোশন ছিল অত্যন্ত চমৎকার। যে কমলা হয়েছে এই কমলা অনেক সুস্বাদু হয়েছে এবং রসালো হয়েছে এবং মিশ্রতাও রয়েছে। এই কমলার ভালো রেজাল্ট পেতে হলে কিছু পরিচর্যার বিষয় রয়েছে, যেমন কমলা আসার পর থেকে কমলা হারভেস্ট করা পর্যন্ত যদি আমরা সার, বিশেষ করে আমাদের বেশি পরিমাণ জৈব সার দিতে পারি, সাথে সাথে অন্যান্য রাসায়নিক সারের সুষম মাত্রা যদি ব্যবহারটা করতে পারি এবং পানি যদি নিয়মিত পানি দেই, তাহলে কিন্তু আমাদের এই কমলার স্বাদ, মিষ্টতা এবং এর চেহারা অনেক সুন্দর চকচকে হবে। এর ফলে আমাদের বাজার দরও কিন্তু অত্যন্ত বেশি হবে। তো আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানতে চাই যে ভাই, এখানে আপনার কতগুলো চারা রয়েছে?
আমার এখানে চারা আছে 100টা।
কমলা হারভেস্ট করার পর থেকে আপনি গত বছরে কমলা ধরেছিল আর এবছরে ধরেছে, এর মাঝে কি কি পরিচর্যা নিয়েছেন?
পরিচর্যা বলতে গেলে আপনার সার আর বিষ, বুঝতে পারছেন, সার আর বিষ এগুলো প্রয়োগ করি, বুঝছেন। তারপরে হয়েছে বিষয় হচ্ছে যে আপনার কৃষি অফিসার বুলবুল আহমেদ ভাইয়ের পরামর্শে বাগানটা আপনার তৈরি করা হয়েছে, বুঝছেন।
জি,
আমার জন্য কোনো সমস্যা হয় ওনার কাছে থেকে ফোন দিলে উনি আসে এবং কী কী লাগবে সেগুলো আমাদের দেয়, সেগুলো আমরা বাগানে প্রয়োগ করি আর কি।
ফল হারভেস্ট করার পর থেকে শুরু করে সারা বছরের পরিচর্যার দরকার আছে, তাহলেই আপনার ফলটা কিন্তু অনেক ভালো হবে, আপনি বাজার দর ভালো পাবেন, মানুষের কাছে আপনার এই ফলের চাহিদা দিন দিন বাড়তে থাকবে।
জি জি
সেটি হচ্ছে এই ফল হারভেস্ট করার পরে ডালপালাগুলো আছে, অতিরিক্ত ডালপালা আছে, সেগুলো ছাঁটাই করে দিতে হবে।
জি
এরপরে ছাঁটাই করে দেওয়ার পর থেকে জৈব সার এবং অন্যান্য যে রাসায়নিক সার, সেই রাসায়নিক সারগুলো সুষম মাত্রায় দিতে হবে, সাথে পানি দিতে হবে।
জি
এবং সূর্যের আলো যখন দুপুরবেলা পড়বে, গাছের চারপাশে যে পর্যন্ত ছায়া যাবে সেই ছায়া অনুযায়ী হচ্ছে আপনাকে রিং করতে হবে।
জি
সেই রিংয়ের চারপাশ, রিংয়ের মাঝে আপনাকে সার দিতে হবে, সার দিয়ে এবং পানি দিতে হবে।
জি
এভাবে পর্যায়ক্রমে প্রতি 2 মাস পর পর আপনি সার দিতে থাকবেন, আর পানি যখন প্রয়োজন হবে তখন পানি দিতে থাকবেন। আর বর্ষাকালে যখন অতিরিক্ত পানি হয়ে যাবে তখন সেই পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দিতে হবে।
জি
আর এর মধ্যে আপনার এই লেবু জাতীয় গাছের, বিশেষ করে এটি তো কমলা গাছ, কমলা বাগান, এখানে কিন্তু লিপ মাইনার থাকে।
জি
বিশেষ করে একটি পোকা আছে, সেটি হচ্ছে ক্ষতিকর পোকা লিপ মাইনার, যেটা পাতার লিপ মাইনার হচ্ছে পাতার ভিতর দিয়ে সুড়ঙ্গ করে যেতে থাকে এবং এই রস চুষে চুষে খেতে থাকে। আপনি যদি একটা লিপ দেখেন তখন এটা দেখবেন যে এটা কলম দিয়ে লেখার মতো করে দাগানো আঁকা বাঁকা হয়েছে।
জি জি আঁকা বাঁকা,
সেই পোকাটা আসলে লেবু জাতীয় গাছের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর পোকা। আর লেবু জাতীয় গাছের একটি রোগ আছে, সেটা হচ্ছে ডাইব্যাক রোগ, সেটা যেটাকে বলে আগামরা উপর দিক থেকে মরতে মরতে নিচের দিকে চলে আসে।
জি ডাল মরা নিচ চলে আসে।
সেরকম রোগের জন্য আমার কপার অক্সিক্লোরাইড আছে, কপার জাতীয় ছত্রাকনাশক যেটা আছে, সেটা যদি আপনি নিয়মিত স্প্রে করতে থাকেন তাহলে আর সেই ডাইব্যাক রোগ আর হবে না। ঠিক আছে, এভাবে কিন্তু আমরা বিশেষ করে আপনাকে যত্ন নিতে হবে ফল গাছে আসার পর থেকে ফল পাড়া পর্যন্ত এই সময়ে আপনাকে সার এবং পানি এটি নিয়মিতভাবে দিয়ে যেতে হবে। আমাদের মানুষের যেমন খাবারের প্রয়োজন আছে, গাছেরও তেমন খাবারের প্রয়োজন আছে। গাছের 16টি খাদ্য উপাদানের মধ্যে প্রধান খাবার রয়েছে এবং কিছু অপ্রধান খাবার রয়েছে। সেই অপ্রধান খাবারের অভাব আমরা সহজেই বুঝতে পারি না, কিন্তু এটি বোঝা যায়। কিভাবে বোঝা যায়? যে ফল বোরনের অভাবে যেমন ফল ঝরে যাচ্ছে, তো এই ফল কোকড়া বোকরা হচ্ছে, এই সব মাইক্রোনিউট্রিয়েন্টের কারণে কিন্তু এইগুলো হচ্ছে।
জি জি।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ মোহাম্মদ হামিদুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলছিলাম, ওনার জমিতে এই কমলা চাষ নিয়ে কথা বলছিলাম। তো আমরা যেটা ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম যে এই কমলা চাষে উনি অত্যন্ত লাভজনক অবস্থায় আছেন। আমাদের দেশে আমরা আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের দেশেও এভাবে আমরা যদি অন্যান্য ফলের পাশাপাশি এই কমলার চাষ বাড়াই, তাহলে কিন্তু আমার বিদেশ থেকে আমদানি নির্ভরতা কমবে। সেই সাথে আমরা প্রতিদিন যতটুকু ফল খাওয়ার প্রয়োজন সেই ফলের চাহিদা কিন্তু আমরা পূরণ করতে পারবো।